সামনেই লোকসভা ভোট, ইতিমধ্যেই ভোট ঘোষণা হয়ে গেছে। আর ভোট ঘোষণা হওয়ার সাথে সাথেই নির্বাচন কমিশন এবার নজিরবিহীনভাবে কাজে লাগাচ্ছে ইডি এবং আয়কর দপ্তরকে কালো টাকা উদ্ধারে। কারণ ভোটের সময় চলে কালো টাকার খেলা, আর রাজ্যকে স্পেশালভাবে নজর রাখছে নির্বাচন কমিশন। ইডি সিবিআইকে জোর দিয়েছে রাজ্যের জন্য, কারণ রাজ্যে ভোটের সময় কালো টাকার একটা খনিতে পরিণত হয়ে যায়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি নির্বাচন কমিশনের। আর রাজ্যে কালো টাকা উদ্ধার কিন্তু হয়েছে ইতিমধ্যেই ভোটের মুখে, ভোটের আগে। আর তার মধ্যেই কিন্তু রাজ্যে আবারও টাকার পাহাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু উদ্ধার কোটি কোটি টাকা। নির্বাচন কমিশনের অ্যাকশন, তারপর পরই ইডির অ্যাকশনে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছিল partha chaterjee র বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা। তারপর থেকে রাজ্যে একাধিক দুর্নীতি মামলায় একাধিকবার উদ্ধার হয়েছে কোটি কোটি টাকা, টাকার পাহাড় উদ্ধার হয়েছে। আর এবার ভোটের আগে যখন অ্যাকশন শুরু করে দিয়েছে ইডি এবং আয়কর দপ্তর, নির্বাচন কমিশন যখন কালো টাকা উদ্ধারে জোর দিয়েছে, ইডি সিবিআইকে যখন নজিরবিহীনভাবে কাজে লাগাচ্ছে ভোটের আগে নির্বাচন কমিশন, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয় বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে কালো টাকা উদ্ধারে ভোটের সময় যাতে কালো টাকার রমরমা, কালো টাকার খেলা না চলে, কালো টাকা ছড়িয়ে দিয়ে ভোট কেনার প্রক্রিয়া যাতে না চলে, তাই নির্বাচন কমিশনের নজর কিন্তু সেই দিকে। আর নির্বাচন কমিশন ইডি আয়কর দপ্তরকে কাজে লাগাতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও উদ্ধার টাকার পাহাড়, আঠেরোশো কোটি টাকা পাচার, বিদেশে পাচারের মামলায় কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি তথা গোটা দেশ। পার্থ অর্পিতা কিন্তু এদের কাছে নস্যি। এবার ওয়াশিং মেশিনে সাজানো কোটি কোটি টাকা, থরে থরে টাকার বান্ডিল বাজেয়াপ্ত করলো ইডি। শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। নতুন বছরের শুরু থেকেই দেশ জুড়ে সুপার অ্যাক্টিভ মোডে ইডি, নিত্যদিন চলছে তল্লাশি। আর এবার সেই তল্লাশিতেই মিলল বিরাট সাফল্য। আঠেরোশো কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে তল্লাশিতে নেমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ম্যারাথন তল্লাশিতে ওয়াশিং মেশিনে লুকিয়ে রাখা আড়াই কোটি টাকারও বেশি টাকা বাজেয়াপ্ত করলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। টাকা বিদেশে পাচারের অভিযোগে তল্লাশিতে নামে ইডির আধিকারিকরা। কলকাতা সহ দেশের একাধিক রাজ্যে চলে এই তল্লাশি। কলকাতা, দিল্লি, হায়দ্রাবাদ, মুম্বাই চার রাজ্যে চালানো হয় জোরদার তল্লাশি। এরপর ইডির স্ক্যানারে আসা Capricornian shipping and logistic private limited নামের সংস্থার অংশীদার হিসেবে কাজ করা একাধিক সংস্থার সূত্র ধরে ময়দানে নামে ইডি। তল্লাশির জেরে প্রচুর পরিমাণে নথিপত্র ইডির হাতে আসে। বহু ডিজিটাল ডিভাইসের পাশাপাশি ওয়াশিং মেশিনে লুকোনো দুই দশমিক পাঁচ চার কোটি টাকা নগদ উদ্ধার হয়েছে বলে জানা গেছে, যা দেখে চোখ ছানাবড়া অফিসারদের। খোঁজ মিলেছে সাতচল্লিশটি ব্যাংক অ্যাকাউন্টেরও। আবগারি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতি মামলার আবহে এবারে ওয়াশিং মেশিন থেকে কোটি কোটি টাকা উদ্ধারের ঘটনায় শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে।
সূত্রের খবর, সিঙ্গাপুরের সংস্থায় পণ্য পাঠানোর ভুয়ো হিসেব দেখিয়ে দুর্নীতি চলত। এখনও পর্যন্ত এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে এই অভিযোগে মোট সাতটি সংস্থার খোঁজ পেয়েছেন তদন্তকারীরা। জানা যাচ্ছে, এই Capricornian shipping and logistic private লিমিটেডের ডাইরেক্টরের পদে রয়েছেন বিজয় কুমার শুক্লা এবং সঞ্জয় গোস্বামী। এছাড়া এই সংস্থার অংশীদার হিসেবে কাজ করা আরও বেশ কয়েকজন এবং বেশ কয়েকটি সংস্থা ও তার মালিকেরা বর্তমানে ইডির নজরে রয়েছেন। ইডি সূত্রে খবর, সহযোগী সংস্থার তালিকায় রয়েছে Lakshmidhan maritime, Hindustan international, Rajnandini metals limited, Stewart oils India private limited, Bhagyanagar limited, Binayak steels limited, Vashishtha construction limited সহ একাধিক সংস্থা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের আগে কিন্তু আবারও উদ্ধার রাজ্যে কোটি কোটি টাকা, আড়াই কোটি টাকা উদ্ধার হলো একেবারে ওয়াশিং মেশিন থেকে। ওয়াশিং মেশিনের ভিতরে ছিল থরে থরে সাজানো বান্ডিল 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 টাকা, আর সেই টাকা উদ্ধার করেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। নতুন বছরের শুরু থেকেই কিন্তু সুপার অ্যাকশন মোডে ইডি। এবার কিন্তু আঠেরোশো কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগে তল্লাশিতে নামে ইডি। ম্যারাথন তল্লাশিতে ওয়াশিং মেশিনে লুকিয়ে রাখা আড়াই কোটিরও বেশি টাকা উদ্ধার করলো ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। টাকা বিদেশে পাচারের অভিযোগে তল্লাশিতে নামে ইডি আধিকারিকরা। শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা সহ দিল্লি, আহমেদাবাদ, হায়দ্রাবাদ, মুম্বাই একাধিক রাজ্যে চালানো হয় এই তল্লাশি। এরপর ইডির স্ক্যানারে আসা Capricornian shipping and logistic private limited নামে সংস্থার অংশীদারদের বাড়িতে তল্লাশি চালানো হয় এবং সেই তল্লাশিতেই কিন্তু প্রচুর পরিমাণে নথিপত্র ইডির হাতে আসে। ডিজিটাল ডিভাইস সহ ওয়াশিং মেশিন খুলতেই কিন্তু চক্ষু ছানা বড়া ইডির, একেবারে দুই দশমিক পাঁচ চার কোটি টাকা নগদ উদ্ধার হয়েছে, যা দেখে একেবারে চক্ষু ছানা বড়া ইডি অফিসারদের। খোঁজ মিলেছে আরও সাতচল্লিশটি ব্যাংক অ্যাকাউন্টের। আবগারি দুর্নীতি, নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতি মামলার আবহে একেবারে ওয়াশিং মেশিন থেকে কোটি কোটি টাকা উদ্ধারের ঘটনায় শোরগোল পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। যেটা খবর উঠে আসছে, সিঙ্গাপুরের সংস্থায় পণ্য পাঠানোর নামে ভুয়ো হিসেব দেখিয়ে দুর্নীতি চলত। এখনও পর্যন্ত এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে বলে এই অভিযোগে সাতটি সংস্থার খোঁজ পেয়েছেন তদন্তকারীরা এবং তার মধ্যে যে নামগুলো সামনে আসছে, বিজয় কুমার শুক্লা এবং সঞ্জয় গোস্বামী। এছাড়াও এই সংস্থার অংশীদার হিসাবে কাজ করা আরও একাধিক সংস্থা এবং তাদের মালিকের নাম ইডির হাতে এসেছে এবং ইডির নজরে কিন্তু রয়েছেন তারাও, এমনই কিন্তু খবর উঠে আসছে। ভোটের আগে কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল গোটা দেশে, আবারও উদ্ধার কোটি কোটি টাকা। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? কারণ ইতিমধ্যেই আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। রাজ্যেও কিন্তু বিভিন্ন দুর্নীতি মামলার তদন্ত চালাচ্ছে ইডি, সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, পুরসভার দুর্নীতিকাণ্ড, বিভিন্ন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। এখনও একাধিক মন্ত্রী এই মুহূর্তে ইডি স্ক্যানারে। আজই কিন্তু রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তলব করেছে ইডি।
তার মধ্যেই কিন্তু উদ্ধার হলো আবারও কোটি কোটি টাকা, ওয়াশিং মেশিনে লুকানো আড়াই কোটি টাকা। এরপর কি পদক্ষেপ নেয় ইডি এবং এই সংস্থার সাথে আর কোন কোন হেভিওয়েট বড় মাথারা জড়িত আছে, এই ভুয়ো লেনদেনের সাথে কালো টাকার সাথে আর কারা কারা জড়িত আছে, কারা পেয়েছে এই কালো টাকার ভাগ, কাদের সাহায্যে কোন মাথাদের অঙ্গুলি হেলনে এই সমস্ত কাজ করতো এই ব্যক্তিরা, তাদের নাম সামনে আসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।